অক্ষয় তৃতীয়ার দিন এই রাশিগুলির কপাল খুলতে চলেছে, জীবনে সৌভাগ্য ফিরবে। আগামী তিরিশে এপ্রিল বুধবার এবছর অক্ষয় তৃতীয়া পালিত হবে। এই দিন একটি বিশেষ রাজযোগ গঠিত হবে, যার ফলে এই রাশিগুলির জীবনের সৌভাগ্য ফিরবে, জীবনের উন্নতি অবধারিত। সনাতন ধর্মে অক্ষয় তৃতীয়া অত্যন্তই একটি শুভ দিন। এই দিনে যে কোনো শুভ কাজ করা খুবই ভালো। তাই বলা হচ্ছে এই অক্ষয় তৃতীয়ার দিন আপনি যদি কিছু শুভ কাজ করেন তা আপনার সেই কাজটি অক্ষয় থাকবে। এই বছর অক্ষয় তৃতীয়ায় লক্ষ্মীনারায়ণ রাজযোগ গঠিত হবে। মীন রাশিতে বুধ ও শুক্রের মিলনের ফলে এই রাজযোগ গঠিত হবে। অন্যদিকে আবার বৃষ রাশিতে চন্দ্র বৃহস্পতির মিলনে গঠিত হবে গজকেশরী রাজযোগ। এই জোড়া রাজযোগে অক্ষয় তৃতীয়ায় বিশেষ সুফল পাবেন এই পাঁচ রাশির জাতক জাতিকারা। দেখে নিন আপনি আপনার রাশি অনুযায়ী আপনার জীবনে সৌভাগ্য ফিরবে কিনা। ভিডিওটি সম্পূর্ণ দেখুন, দেখার পর নিচের কমেন্ট বক্সে আপনার রাশিটি কমেন্ট করতে ভুলবেন না। আপনাদের ভালোবাসা আমাদের একান্তই কাম্য। প্রথমে দেখে নেব বৃষ রাশি। আপনি যদি একজন বৃষ রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন তাহলে এই অক্ষয় তৃতীয়ায় আপনার জন্য সৌভাগ্য ফিরতে চলেছে। জীবনের উন্নতি কেউ আটকাতে পারবে না। কর্মজীবনে একাধিক সুযোগ আসবে, কর্মজীবনে সাফল্য পাবেন খুব তাড়াতাড়ি। এছাড়াও আপনার প্রমোশনের ক্ষেত্রে বিশেষ একটা শুভযোগ রয়েছে। যারা ব্যবসা করছেন ব্যবসা ক্ষেত্রে আপনার উন্নতি হবে, ব্যবসায় লাভবান হতে পারবেন। এছাড়াও বিনিয়োগের জন্য আপনার সেরা সময়। এই সময় বিনিয়োগ করলে আপনার জীবনে ভালো রিটার্ন পাবেন। এছাড়াও আর্থিক উন্নতি হবে, জীবনে সৌভাগ্য ফিরতে বাধ্য। এবার অপর দিকে দেখে নেব তুলা রাশি। তুলা রাশির জাতক জাতিকাদের জীবনে অত্যন্তই ভালো ঘটনা ঘটতে চলেছে। এই সময় যে কাজে হাত দেবেন সেই কাজেতেই সাফল্য আসবে। আপনার দীর্ঘদিনের আটকে থাকা কাজ সাফল্য পাবেন খুব তাড়াতাড়ি। দাম্পত্য জীবনে সুখ লাভ হবে, দাম্পত্য জীবনে আপনি সুখ শান্তি ফিরে পাবেন। এছাড়াও প্রেম জীবনে আপনার জন্য বিশেষ ঘটনা ঘটতে চলেছে।
ভাই ভাই দ্বন্দ্ব, পিতাপুত্রের দ্বন্দ্বের অবসান ঘটবে, পরিবারে উন্নতি হবে, পরিবারের সৌভাগ্য ফিরতে বাধ্য। এছাড়াও বলা হচ্ছে এই সময়ে নতুন কিছু জিনিস কিনতে পারেন বা নতুন বাড়িঘর করার জন্য যারা উদ্যোগ নিয়েছেন শুরু করে দিন। এতে করে আপনার সকল কাজে সাফল্য মিলবে, নতুন কাজ আপনার শুভ হবে। কর্কট রাশি অক্ষয় তৃতীয়ায় সেরা সময় ফিরে পেতে চলেছে। জীবনে সকল দিকে বাধা বিপত্তি কেটে যাবে। মাতা লক্ষ্মী ও গণেশের আশীর্বাদে জীবনে যেমন সুখ শান্তি ফিরে পাবেন, নিজের লক্ষ্যগুলোকে পূরণ করতে পারবেন খুব তাড়াতাড়ি। এছাড়াও বলা হচ্ছে জীবনে অর্থের আগমন হবে। এই সময়ে আপনার প্রাপ্তি যোগ রয়েছে, তাই লটারিতে কিংবা কারো কাছ থেকে আপনি উপহার পেতে পারেন। উপহার পাওয়ার একটা সেরা সময় আপনার আসতে চলেছে এই সময়টা। তাই আপনার জন্য এই অক্ষয় তৃতীয়া দারুণ শুভ হবে। কুম্ভ রাশি আপনার জন্য নতুন সুযোগ এনে দেবে, তাই নিজের লক্ষ্যকে পূরণ করতে পারবেন খুব তাড়াতাড়ি। যারা জীবনে হতাশ হয়ে পড়েছেন, জীবনে ভেঙে পড়েছেন, আপনি হতাশ না হয়ে আপনি আবার ঘুরে দাঁড়ান, দেখবেন জীবনে দ্রুতই সাফল্য পাবেন। দীর্ঘদিন ধরে যারা আর্থিক সমস্যা বা অর্থ কষ্টের মধ্যে রয়েছেন, আপনাদের আর্থিক উন্নতি হবে। এছাড়াও কর্মজীবনের সকল সমস্যার সমাধান ঘটবে। দেখবেন নিজের জীবনকে সঠিক পথে চালিত করতে পারছেন। মকর রাশি অক্ষয় তৃতীয়ার দিন ব্যবসার সঙ্গে নিজের ব্যক্তিগত জীবনকেও উন্নতি করতে পারবেন। কেরিয়ারে বড় পরিবর্তন আসবে, নতুন সুযোগ আসবে। যারা চাকরি করেন তাদের জীবনে পদোন্নতি হওয়ার যেমন সম্ভাবনা রয়েছে, এর পাশাপাশি নতুন কাজের সুযোগ থাকবে। নতুন যানবাহন বা সম্পত্তি কেনার পরিকল্পনায় সফল হতে পারেন এই দিনে। জটিল রোগ থেকে আপনারা মুক্তি পেয়ে যাবেন। এর পাশাপাশি নতুন ব্যবসা শুরু করার জন্য সময়টা ভালো। আয়ের বিকল্প পথ খুঁজে পাবেন। দেখবেন আপনার আয়ের নতুন উৎস খুঁজে পেয়েছেন। এর ফলে আর্থিক সমস্যার সমাধান হবে দ্রুতই।